হ্যালো বন্ধুরা, গীতা এলবি সিরিয়ালের আজকের এপিসোডে তোমরা দেখতে পাবে মেহেক শ্রীকে জিজ্ঞেস করে তোমরা কোন মেয়ের কথা বলছিলে? তখন শ্রী বলে ওই যে ওই মেয়েটা যেটা রাস্তায় পড়েছিল, ওই মেয়েটাকে তো দিদি কুড়িয়ে এনে আদিক্ষেতা করছে, নিজের মেয়ের থেকে বেশি তাকেই বেশি ভালোবাসছে। তারপর অঙ্কিত বলে মেহেক চলো আমাদের এবারে বাড়ি যেতে হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে। তখন মেহেক বলে আচ্ছা ঠিক আছে চলো। আর তখনই সুমনা বলে না এখন তো বাড়ি যাওয়া হবে না, তোমরা তো খাওয়া দাওয়া করোনি, খাওয়া দাওয়াটা করে যাও। আর তারপরেই সুমনা মেহেককে টেনে নিয়ে সেখান থেকে চলে যায়। আর ওইদিকে দেখা যাবে তপন চৌধুরী বড়বাবুর কাছে চলে এসেছে একটা কাগজ নিয়ে।
আর বড়বাবুকে বলে এই নিন প্রেমপত্র। তখন বড়বাবু বলে একদম আমি মস্করা বলছি করছি না, কি বলতে চাইছেন পরিষ্কার বলুন।
তখন তপন চৌধুরী বলে যে বংশীর সাথে যে ওই যে গুন্ডাটা ছিল না, তাকে নাকি আজ কোর্টে নেওয়া হয়েছিল, আর এটার ওটারই কাগজ, এই নিন বেলপত্র, আজ থেকে ওকেও ছাড় দেওয়া হলো। তখন বড়বাবু বলে কাজটা আপনি ঠিক করছেন না কিন্তু, তোমাকে এই কাজ কে করতে বলেছে? তখন তপন চৌধুরী বলে এই যে আমি মোটা অঙ্কের টাকা পাচ্ছি সেই জন্য করছি।
তখন বড়বাবু বলে আচ্ছা তোমাকে কে টাকা দিচ্ছে, কে তোমার ক্লায়েন্ট বলো?
তারপর তপন চৌধুরী বলে সেটা তো বলা যাবে না। আর সেটা বলে সেখান থেকে যেতে গেলে তারপর বড়বাবু বলে যে আমি নিশ্চিত একে ছাড়ানোর পরও একেও খুন করা হবে, কিন্তু খুনটা করছে কে? আর তখনই তপন চৌধুরী বলে লাখে হরি তো মারে কে, আর মারে এটা বলে চুপ করে যায়। তখন তখনই বড়বাবু বলে সাবুকে কে মারবেন বলুন, আপনি সব জানেন, কে মারবে বলুন? তখন তপন চৌধুরী হাসতে থাকে এবং বলে আপনি চিন্তা কেন করছেন, আপনিও তো মোটা অঙ্কে মোটা অঙ্কে টাকা পাবে। তখন বড়বাবু বলে যে আমার কোনো টাকা পয়সার দরকার নেই, আপনি যা বলবেন স্পষ্টভাবে বলুন। তারপরেও তপন চৌধুরী সেখান থেকে হাসতে হাসতে চলে যায়। আর বড়বাবু এদিকে অনেক চিন্তায় পড়ে যায়। তারপর বড়বাবু একজনকে ফোন করে বলে মিস্টার ঘোষ, আজকে মনে হয় যেটা বংশীর সাথে যে গুন্ডাটা ছিল তাকেও খুন করা হবে, তো তাকে আমাদের আজ চোখে চোখে রাখতে হবে। আর এইদিকে প্রিয়ংবদা গীতার কাছে যেয়ে বলে এই মেয়ে তুমি একা এখানে কি করছো, চলো তোমার ওষুধ খাওয়ানোর সময় হয়ে গেছে, খাবে এসো, চলে এসো। আর তারপরে প্রিয়ংবদা গীতার হাত ধরে সেখান থেকে নিয়ে চলে যায়। আর এদিকেও দেখা যাবে সুমনা মেহেকের হাত ধরে এদিকেই নিয়ে আসতে থাকে। তারপরে দুজনের পাশাপাশি দুজনে চলে যায়, কেউ কাউকে দেখতে পায় না। আর এইদিকে দেখা যাবে বড়বাবু সাব্বুর পিছু করতে থাকে। আর একটুর জন্য সাব্বু চোখের আড়াল হয়ে গেলে তখনও আবারও দেখা যাবে যে কেউ একজন জুতো পরে এসে সাব্বুর মাথায় শ্যুট করে দিয়েছে, আর সাব্বু সেখানেই মরে যায়। আর তারপরে দেখা যায় যে শ্যুট করেছিল সে আবার আরেকজনকে ফোন করে, আর সেখানে আরও দুজন চলে আসে। তবে এই দুজনই কি গীতা আর আর বিষ্ণুদেব? কে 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 হতে পারে, তোমাদের কি মনে হয়? আচ্ছা যাই হোক, এটা বহুতই রহস্যকর। পরে বড়বাবু খবর পায় যে সে মারা গেছে। তখন এই খবরটা শুনে তিনি আবার অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে, কিন্তু অগ্নিজিৎ মুখার্জিকে ফোনে পায় না, তাই প্রলয় মুখার্জিকে করে। তখন প্রলয়কে বলে যে আমি অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে পাচ্ছিলাম না, তাই আপনাকে ফোন করলাম। আর বংশীর সাথে যে গুন্ডাটা ছিল না সাব্য, তাকেও আজ খুন করা হয়েছে, কেউ একজন মেরে দিয়েছে। প্রলয় বলে কি সেও খুন হয়েছে, কিন্তু কে করছে এই খুন গলা, কার করা কাজ হতে পারে এটা, আপনার কি কিছু ধারণা আছে বড়বাবু? তখন বলে না আমার কিছুই ধারণা নেই, আমার সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে, কি হচ্ছে এসব আমি কিছুই বুঝতে পারছি না। তখন মেহেক বলে এসব কি হচ্ছে, যারা আমার দাদা ভাইকে মেরেছে তাদের তারাও আবার খুন হয়ে যাচ্ছে, কে করছে এসব? নাকি কাভিয়া আর কৃপান করছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তারপরে দেখা যায় বড়বাবুকে আবারও সেই তপন চৌধুরী ফোন করে বলে যে আপনার তো তল্লাশি করে কিছু করতে পারলেন না, সেই সাব্বু আবারও তো খুনই হলো সেই। তখন বড়বাবু তাকে জিজ্ঞেস করে কে করেছে খুন, কে বলো, তুমি সব জানো, কে করেছে বলো। তখন বলে আমি কি করে জানবো, আমি কিছুই জানি না। উনি বলছে তাহলে কি কৃপান আর কাভিয়া করেছে? তখন তপন চৌধুরী বলে না, আপনি ভুলভাল মানুষের এর নাম নেবেন না, এতে কিন্তু সমস্যা হতে পারে। আর এইদিকে দেখা যাবে অঙ্কিত মেহেককে বলে যে চলো মেহেক, এবারে আমাদের যেতে হবে। তখন রাখা বলে কোথায় যাবি? আর তখন মেহেক বলে আমার শ্বশুর মশাইয়ের মেয়ের বিয়ে, তাই আমাকে সেখানে যেতে হবে। অনেকবার রিকোয়েস্ট করছিল, বিশ্বাস করো আমার সেখানে যাওয়ার এমনকি খাওয়ার কোনোটাই ইচ্ছে করছে না। তখন কাকা বলে না না মেহেক তুই যা, এটা একটা সামাজিক ব্যাপার, তুই যা ঘুরে আয়।